Hello, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে শনিবার, আজকের দিনটা শুরু করব মায়ের কাছে পুজো দিয়ে। তো আমি রেডি হয়ে গেছি, একটা নতুন শাড়ি পরেছি, এটা বিয়েতে পাওয়া শাড়ি, লাল রঙের একটা হ্যান্ডলুম পরেছি। আর আজ সানস্ক্রিনটা ইউজ করেছি আর সানস পাউডার, আর কিছু মেকআপের মধ্যে যাইনি আমি। এত গরম পড়েছে আজকে, তো সব থেকে বেশি টেম্পারেচার পড়বে বলছে এখানে। তো যাই হোক, তো আমি রেডি হয়ে গেছি, ও স্নানে গেছে, ও রেডি হলে আমরা বেরিয়ে যাব মন্দিরের জন্য। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি আর তারপরে বাড়ি।
তারপরে ওই 10:30 নাগাদ আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম, আর এখন ভিড় ছিল না। তো মায়ের কাছে খুব ভালোভাবে পুজোও দিয়েছি, অঞ্জলিও দিতে পেরেছি। আর মায়ের কাছে মায়ের জন্য টিপও নিয়ে গেছিলাম একটা, কারণ এটা আমার মানসিক পুজো ছিল। তো মানসিক পুজোটা আমি আজকে সম্পূর্ণ করলাম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের এখানকার খুব জাগ্রত মা, মা সিদ্ধেশ্বরী। মায়ের কাছে গেলে মা সবার মনস্কামনাই পূরণ করেন। তো মায়ের কাছে পুজো দিতে পারলাম আজকের দিনটা, সত্যি খুব ভালো লাগছে। অনেকদিন ধরে যাবো যাবো করে কিছুতেই যাওয়া হচ্ছে না। হট করেই কালকে রাত্রেবেলা দুজনে মিলে ঠিক করলাম যে না, আজকেই যেতে হবে। আর তারপর আজকে সকালে চলে গেলাম। এটা অ্যাকচুয়ালি আমার মায়ের মানসিক পুজো ছিল, সেটাই আমরা পূরণ করে দিয়ে আসলাম। আমাদের বিয়ে পারপাস ছিল এটা। আর তারপরে আমাদের তো এখানে এখন রোড ফ্লাইওভার হয়ে গেছে, ওয়ান ওয়ে হয়ে গেছে, তো সেটা করে। তো আজকে এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।